আর তোর মেজ বৌদি? কৃষ এই মুহূর্তে শ্রেষ্ঠার কথা শুনে কিছুটা বিরক্ত হলো। ক্লেদমাখা কণ্ঠে বলল, ওই মহিলার কথা বলিস না এখন প্লিজ, ভালো লাগছে না আমার। না কারোর ভালো করতে পেরেছে আর না কখনো সে চেষ্টা করেছে। উপরন্তু আমার অনুপস্থিতিতে সব সময়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শারমিন আক্তার আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে বেরেহেম ইশক গল্পটির আরও একটি নতুন পর্ব নিয়ে। আমার এই গল্পটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে আমার পাশেই থাকুন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার সকল নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো বন্ধুরা চলুন আর বেশি কথা না বলে শুরু করি বেরেহেম ইশক পর্ব আটাশ। সবার মুখের ভাবভঙ্গি দেখেই কৃষ বলল, অবাক হচ্ছিস তাই না? ভাবছিস কৃষ এসব কি বলছে, পাগল হয়ে গেল নাকি? কথাটা বলে কৃষ একবার সবার দিকে তাকিয়ে নিল, তারপর উল্টো দিকে ফিরে গিয়ে বলল, না, আমি পাগল হইনি। আমি বোকা অবশ্যই ছিলাম, তাই তো খুব সহজেই সেদিন চিন্ময়ের পাতা ফাঁদে পা দিয়েছিলাম। আর শুধু আমি না, আমরা সবাই ওর জালে ফেসে গিয়েছিলাম। এরপর কৃষ একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, ছাড় এসব কথা, ঝুমুরকে দেখবি তো, আয় আমার সাথে। কৃষ সবাইকে নিয়ে হসপিটালের ভেতরে চলে গেল। রাধিকার কেবিনের সামনে পৌঁছে ওরা দেখল অভিরাজবাবু বাইরে এসে চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে আছেন। অনুরাধা দেবীকে আশেপাশে না দেখে বুঝল উনি এখনও কেবিন থেকে বের হননি। কৃষরা এগিয়ে আসতেই অভিরাজবাবু ওদের দেখে বলল, তোমরা? অভিরাজবাবু সবাইকে দেখলেও প্রথমে চিনে উঠতে পারল না। কয়েক সেকেন্ড পর উনি ঝিনুককে অল্প অল্প চিনতে পারলেন, তাই ওনার কথার প্রশ্নের সাথে সাথে কিছুটা বিস্ময় প্রকাশ পেল। ঝিনুক এগিয়ে এসে কিছুটা মিইয়ে পড়া কণ্ঠে বলে উঠল, আঙ্কেল কেমন আছেন? অভিরাজবাবু একবার চশমাটা খুলে চোখটা মুছে নিয়ে আবার সেটা পরে নিয়ে ঝিনুকের দিকে ভালো করে তাকিয়ে বললেন, তুমি ঝিনুক তাই না? ঝিনুক হালকা হেসে ইতিবাচক ঘাড় নাড়ল। অভিরাজবাবু ওর মাথায় হাত রেখে বললেন, এই আছি মা, মেয়েটার যা অবস্থা তাতে কি আর ভালো থাকা যায়? ঝিনুক ওনাকে আশ্বস্ত করে বলল, কিচ্ছু হবে না আঙ্কেল, দেখবেন রাধিকা আবার ঠিক হয়ে যাবে। আমাদের রাধিকার কিচ্ছু হবে না। ওর কথা শুনে অভিরাজবাবু স্মিত হাসলেন, ওপরের দিকে তাকিয়ে বললেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি তাই যেন হয়, মেয়েটা যেন আমার ঠিক হয়ে যায়। কৃষ এক দৃষ্টে ওদের দিকে তাকিয়েছিল। ওর চোখ থেকে দুফোঁটা জল গড়িয়ে পড়ল ওর অজান্তেই। এমন সময় কৃষ নিজের দুই কাঁধে দুটো হাতের আভাস পেল। দুপাশে তাকিয়ে দেখে নিল কৌস্তভ আর উজান ওর দু কাঁধে হাত রেখে দাঁড়িয়ে আছে। ওদের চোখে সান্ত্বনা স্পষ্ট।
কৃষ এক হাত নিয়ে গিয়ে বাম কাঁধের উপর উজানের হাতের উপর হাত রেখে মৃদু চাপ দিয়ে বোঝালো ও ঠিক আছে। তারপর চোখে জলটা মুছে নিয়ে আবার সামনে তাকালো। ওকে সামনে তাকিয়ে থাকতে দেখে কৌস্তভ প্রশ্ন করল, কৃষ, আঙ্কেলকে, আন্টিকে বা বাড়ির কাউকে দেখছি না, ওনারা কি আজও? কৃষ দুদিকে মাথা নেড়ে নেতিবাচক উত্তর দিয়ে বলল, হুম, সব ঠিক আছে, তবে কিছুটা ভিন্ন। মা আর বড় বৌদি মন্দিরে গেছে। আজ ঝুমুর হসপিটালে অ্যাডমিট হওয়ার পরই মা বৌদিকে নিয়ে মন্দিরে গিয়ে পড়ে আছে। বাবা আর মেজদা থানা পুলিশের দিকটা দেখছে। বড়দা সারাদিন ডাক্তারের সাথে সব রকম কথা বলা থেকে শুরু করে বাকি দিকগুলো দেখছে। আর দিদিকে তো তোরা দেখতেই পাচ্ছিস, বাচ্চাদের বাড়িতে রেখে আসা হয়েছে। জয়মাল্য জিজ্ঞাসা করল, আর তোর মেজ বৌদি? কৃষ এই মুহূর্তে শ্রেষ্ঠার কথা শুনে কিছুটা বিরক্ত হলো। ক্লেদমাখা কণ্ঠে বলল, ওই মহিলার কথা বলিস না এখন প্লিজ, ভালো লাগছে না আমার। না কারোর ভালো করতে পেরেছে আর না কখনো সে চেষ্টা করেছে। উপরন্তু আমার অনুপস্থিতিতে সব সময় ঝুমুরের উল্টাপাল্টা কথা শুনিয়ে গেছে আর মাকে দলে টেনেছে। উজান বলল, ছাড়, বাদ দে বিষয়টা, এখন রাধিকা কেমন আছে সেটাই বল। কৃষ বলল, তোদের তো বললামই বড়দা ডাক্তারের সাথে কথা বলছে। তবে ঝুমুরকে আনার পর ওর কন্ডিশন দেখে উনি বললেন যেহেতু মাথায় আঘাত করা হয়েছিল তাই ঝুমুরের অবস্থা খুব একটা ভালো নয়। এই পরিস্থিতিতে অপারেশন না করানো হলে চার মাসের সময়টা আরও কমে যাবে, বড়জোর আর দু তিন সপ্তাহ। কৃষের কথা শেষ হতেই বনির কথা শোনা গেল, রাধিকার অপারেশন কবে হচ্ছে তাহলে? কৃষ মলিন দৃষ্টিতে ওদের সবার দিকে একবার তাকিয়ে বলল, কয়েকদিন পর ডাক্তার ডেট দিয়েছে অপারেশনের। প্রথম যখন আমরা জেনেছিলাম তখন ঝুমুরকে অপারেশনের কথা বললে ও বলেছিল ওটিতে ঢুকে ও আর বেরোতে পারবে কিনা সেটা ও কিংবা ডাক্তার বা আমরা কেউই জানি না, তাই তখন না করে দিয়েছিল। কিন্তু আজ অদ্ভুতভাবে ঝুমুর একবার বলাতেই রাজি হয়ে গেল, কিন্তু ভীষণ মিইয়ে আছে। গার্গী এগিয়ে এসে বলল, কিন্তু ও ভেঙে পড়লে তো হবে না, ওকে শক্ত থাকতে হবে, মনে জোর রাখতে হবে, ওকে বিশ্বাস রাখতে হবে যে ও সুস্থভাবে ওটি থেকে বেরোবে। কৃষ ওপর নিচে মাথা নেড়ে হ্যাঁ জানিয়ে বলল, হুম, সেজন্যই একদিনের সময় বেঁধে দিয়েছে ডাক্তার। আর তাছাড়া কিছু মেডিকেল প্রসিডিওরও আছে, সেগুলো প্রসিড করতে হবে। কিন্তু একটা কথা জানার ছিল, তোরা এত রাতে এলি? এবার অনুষ্কা বলল, হ্যাঁ, আসলে আহানের খবরটা আমরা আজ সকালেই পেয়েছি। প্রথমে উজান জানতে পারে, তারপর ওর থেকেই আমরা সবাই জেনেছি। এরপর সবাই একজোট হয়ে এত দূর আসতে অনেক লেট হয়ে গিয়েছিল। আর তার উপর মণি আন্টির কাছ থেকে শুনলাম আহান খুন হয়েছে।
কেউ বা কারা ওকে খুন করে রেখে দিয়েছিল, কিন্তু ওনার কাছে তোর নামের খারাপ খারাপ কথা শুনে আমরা ভীষণ অবাক হয়েছিলাম। যেখানে তুই আর আহান ছিলি বেস্ট ফ্রেন্ড, সেখানে আন্টি কী সব বলছেন? এসব নিয়েই যখন আমরা ভাবছিলাম তখন উনি বললেন, যাকে নিয়ে তুই আর আহান ঝামেলা করেছিলি সেই এখন মরতে বসেছে। কৃষ বিস্মিত কণ্ঠে বলল, মানে? কি বলেছে মণিমা এসব? হ্যাঁ, একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, কিন্তু তা বলে কখনোই আমি আহানকে মারার কথা ভাবতে পারি না। গার্গী বলল, সেটা তো আমাদেরও প্রশ্ন কৃষ। তুই আর আহান অভিন্ন হৃদয়ে বন্ধু ছিলিস। আমরা সবাই তোদের দুজনকে দুই ভাই বলে জানতাম। সেখানে আন্টি কথা শুনে আমরা কম অবাক হইনি। তাই সে বিষয়ে জিজ্ঞাসা করতেই উনি বললেন, তোর আর আহানের মধ্যে রাধিকাকে নিয়ে ঝামেলা হয়েছিল। রাধিকার জন্যই নাকি তুই আহানকে খুন করেছিস, আর তোর পাপের জন্যই রাধিকা আজ মৃত্যুশয্যায়। কথাটা কৃষের মনে অন্তর্দহন শুরু করলো আবার। সত্যি বোধহয় ওরই করা কোনো পাপের কারণে একে একে সব প্রিয় মানুষগুলো ও হারিয়ে ফেলছে। প্রথমে আহান আর এখন রাধিকার এ অবস্থা। ওর বুকটা হুহু করে উঠল। কিছু একটা যেন ওর গলার কাছে এসে আটকে আছে। কোনো রকমে ঢোক গিলে সেটাকে পুনরায় নিজের ভেতরে চাপা দিয়ে দিল। একটা গভীর শ্বাস নিয়ে ভারী হয়ে আসা গলায় বলল, সত্যি বোধহয় এসব আমার কোনো পাপেরই ফল। কথাটা বলেই ও আবার হনহন করে চলে গেল। কৌস্তভ ওর পিছনে যেতে গেলে জয়মাল্য আটকে দিয়ে বলল, ছাড়, যেতে দে। ওর এখন একটু একা থাকা দরকার। এমনি মানসিকভাবে অনেকটা ভেঙে পড়েছে, তার উপর এই কথাগুলো ওকে আরও মরমে মারছে। রাধিকা মৃত্যুর সাথে সরাসরি লড়লেও কৃষ মানসিকভাবে মরছে, প্রতি মুহূর্তে মরছে। ঝিনুক বলল, এই সময় আহানটা থাকলে ভালো হতো। ওই একমাত্র কৃষকে ঠিকভাবে সামলাতে পারত। বনি বলল, ছাড় না, যেটা কখনো হওয়া সম্ভব নয় সেটা নিয়ে ভেবে কোনো লাভই নেই। কে থাকলে কি হতো সেটা না ভেবে আমরাই চেষ্টা করি না, দেখি না আমরা নিজেরা বন্ধু হিসাবে কতটা সার্থক। ঝিনুকের কথাটা শুনে সবাই ওর দিকে তাকালো। অভিরাজবাবু বললেন, তোমরা অনেক বেশি সার্থক মা। তোমাদের আর নিজেদের পরীক্ষা করতে হবে না। এরকম একটা পরিস্থিতিতে তোমরা এখানে এসেই নিজেদের বন্ধুত্বের প্রমাণ দিয়ে দিয়েছ। মানুষটার কথাটা শুনে উপস্থিত সকলের চোখে জল চলে এলো। ওদের পথ চলা শুরুর সেই দিনটি সবাই ফিরে গেল ওনার কথাটায়।